1 লাখ লোকের কোরআন তেলাওয়াতের মধ্যে ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে 1 লাখ কোরআনের হাফেজ মুফতি তাদেরকে এক কাট্টা করব, ভালো করে মাংস ভাত খাওয়াবো এবং কোরআন খতম করাবো, তারপরে বাবরি মসজিদের কাজ শুরু করব।
এটা মৌলবাদীদের আস্ফালন এবং টাকা গোনা বলুন, টাকা সংগ্রহ করা বলুন, এবং কালকে গীতা পাঠের মতো একটি পবিত্র ধর্মীয় কার্যক্রমকে যেভাবে আরেকটি সম্প্রদায়ের তাদের ধর্মীয় গ্রন্থকে দিয়ে কাউন্টার করার কথা বলা হয়েছে, এটা ধর্মীয় সহাবস্থান বলে না। স্বামী বিবেকানন্দের ভাষায় নিজ ধর্মে আস্থাশীল, অপর ধর্মে শ্রদ্ধাশীল, এর মানে তা হয় না। যদি কালকের পরে 4 দিন পরে যারা ইসলাম ধর্ম মানেন তারা আলোচনা করে, মৌলবীরা, তাদের সংগঠনরা, হাফেজরা, ইমামরা বসে বলতেন যে আমাদেরও মনে হয় একটা ধর্মীয় গ্রন্থ আমাদের পাঠ করা দরকার বড় করে। কিন্তু কালকে এখানে কর্মসূচি শেষ হওয়ার আগে ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে আমরা পাঠ করব, এই যে হুমায়ুন কবিরের ভাষা, এটা তো ঠিক সোহরাওয়ার্দী, মোহাম্মদ আলী জিন্নাদের মতো ভাষা বেরোচ্ছে, তো হুঙ্কার, চ্যালেঞ্জ এবং মাংস খাইয়ে করব। কি বলতে চাইছেন তো সমাজদার কা তো ইশারাই কাফি হ্যায়, এভরিবডি নোজ ইট। এই মেসেজ ভেরি ডেঞ্জারাস। এটা সরকার অ্যালাউ করছে, সরকার এটাকে দেখছে, এটাই সবচেয়ে দুর্ভাগ্যের। এবং মুর্শিদাবাদ, মালদা সহ একটা বড় অংশের সম্প্রতি পীড়িত হিন্দুরা আতঙ্কিত, সন্ত্রস্ত যে ধুলিয়ান, শামশেরগঞ্জ, মোথাবাড়ি আবার হবে না তো? এই জায়গায় কিন্তু আমাদের আপত্তি এবং অশনি সংকেত পশ্চিমবাংলার শান্তিপ্রিয় জনগণ তারা দেখছেন।
দর্শক শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য। গতকালকে এরকম একটা বক্তব্য শুভেন্দু অধিকারী রেখেছিলেন এবং যে কথাগুলো বললেন এটা তো খুবই একটা আশঙ্কাজনক অবস্থায় মানে বাংলার গোটা হিন্দুরাই পড়বে, কারণ গোটা বাংলার হিন্দুরাই আশঙ্কাজনক অবস্থায় পড়বে। কারণ এই হুমায়ুন কবির যে বক্তব্য রেখেছেন যে 1 লক্ষ কণ্ঠে আমরা মানে কোরআন তেলাওয়াতের ডাক দেবো এবং সেখানে মাংস খাইয়ে শুরু করব। এই যে উস্কানিমূলক বার্তা এখানে পরিষ্কার, কারণ গত পরশুদিন দুদিন আগে <clears throat> লক্ষ কণ্ঠে 5 লক্ষ কণ্ঠে গীতা পাঠ যেটাই বলুন না কেন, সেখানে সেই দিন হুমায়ুন কবির বাবরি মসজিদের শিলান্যাস করেছেন মুর্শিদাবাদে। সেই বক্তব্য সেখান থেকে দিয়েছেন যে আমরাও 1 লক্ষ কণ্ঠে মানে কোরআন তেলাওয়াত করব এবং সেখানে মাংস খাইয়ে। শুভেন্দু অধিকারী বলছেন যে এটা কেন, এটা কেন, পাল্টা কাউন্টার কেন? যদি কোরআন তেলাওয়াত করতে হয় বা কোনো ধর্মীয় গুরু যারা আমেল মরজেম যারা আছেন তারা ডিসিশন নিতে পারতো বসে যে হ্যাঁ কোরআন তেলাওয়াত আমরাও করব, আমাদেরও প্রয়োজন আছে ধর্মীয় কিছু, সেটা একটা ডিসিশন সময় মতন বসে আলোচনা করে নেওয়া যেত। কিন্তু ওই বাবরি মসজিদের উদ্বোধন বা শিলান্যাস করতে গিয়ে সেখানে কলকাতাতে গীতা পাঠ হচ্ছে লক্ষ্য কণ্ঠে, সেই পাল্টা কাউন্টার এটা কেন? এটা তো সবারই প্রশ্ন, তাই না? এটা যে উস্কানিমূলক একদম, এটা বাস্তব কথাই বলেছেন শুভেন্দু অধিকারী। কারণ আপনারা শুনলেন এবং জানেন যে শামশেরগঞ্জ, ধুলিয়ান যেভাবে হিন্দুদের উপরে অত্যাচার করছে মুসলিম সমাজের কিছু অংশ, এবং সেই কারণে দায়ী হচ্ছেন হুমায়ুন কবির এবং tmc, তৃণমূল কংগ্রেস, এবং তার সুপ্রিমো mamatabanerji. তিনি হুমায়ুনকে উস্কিয়েছেন, হুমায়ুনকে দিয়ে উস্কানিমূলক বক্তব্য রেখেছেন হুমায়ুন কবির, এবং হুমায়ুন কবির সেটা নিজে প্রমাণ করেছেন এবং নিজে মিডিয়াতে বলেছেন যে ওই যে 30%, 70%, আমরা 70% আছি, 30%কে কেটে ভাগীরথীর গঙ্গার জলে ভাসিয়ে দেবো, ঠিক আছে। এই যে উস্কানিমূলক বক্তব্য হুমায়ুন কবির দিয়েছিল, তার জন্য মুখ্যমন্ত্রীকে দায়ী করছেন যে মুখ্যমন্ত্রী আমাকে বলছেন তাই আমি পালন করছি, মুখ্যমন্ত্রী আমাকে বলতে বলেছিলেন তাই আমি পালন করছি। এবং মুখ্যমন্ত্রী একটা সমাজের মানুষকে উস্কানি দিতে দিতে মানে মাথায় তুলতে তুলতে এমন পরিস্থিতিতে এমন জায়গায় নিয়ে আসছে, এখন আউট অফ কন্ট্রোল, এখন মুখ্যমন্ত্রীর হাতের বাইরে, মুখ্যমন্ত্রীর হাতের বাইরে। এখন এটাই হচ্ছে মানে হিন্দু সমাজের জন্য একটা ভয়াবহ পরিস্থিতি হতে পারে। এবং আমি শোনাবো যে হুমায়ুন কবির ঠিক কি বলেছিলেন, একবার শুনুন।
ফেব্রুয়ারি মাসে আনুষ্ঠানিকভাবে 1 লাখ লোকের কোরআন তেলাওয়াতের মধ্যে ফেব্রুয়ারি মাসে প্রথম দিকে 1 লাখ কোরআনের হাফেজ মুফতি তাদেরকে এক কাট্টা করব, ভালো করে মাংস ভাত খাওয়াবো এবং কোরআন খতম করাবো, তারপরে বাবরি মসজিদের কাজ শুরু করব।
দর্শক শুনলেন, হুমায়ুন কবির যেদিন মানে বাবরি মসজিদে শিলান্যাস করেছিলেন সেখানে দাঁড়িয়ে এরকম বক্তব্য দিয়েছেন যে মাংস খাইয়ে তারপরে আমরা লক্ষ কণ্ঠে কোরআন তেলাওয়াত করব, এবং এটা হচ্ছে একটা উস্কানিমূলক বার্তা, এটা শুভেন্দু অধিকারী বলছেন। এবং আমি আরো শোনাবো যে গতকালকে হুমায়ুন কবির যেখানে বাবরি মসজিদ করবেন সেখানে গিয়েছিলেন, সেখান থেকে আবার কি বক্তব্য রেখেছেন শুনুন।
তাই যেদিন বাবরি মসজিদের কাজ আনুষ্ঠানিকভাবে শুরু হবে তার একদিন আগে 1 লক্ষ হাফেজ, কোরআনের হাফেজকে গোটা ভারতবর্ষ থেকে, বাংলার 1 লক্ষর মধ্যে প্রায় 90,000 বাংলার থাকবে আর 10,000 ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে আসবে। গতকাল আপনারা দেখেছেন 5 লক্ষর গীতা পাঠ হয়েছে সনাতন ধর্মাবলম্বী মানুষের। পশ্চিম বাংলার বাইরেও ভারতবর্ষের বিভিন্ন সাধু সন্ন্যাসীদের এই সরকার মদত দিয়ে, কার্তিক মহারাজ বলেছে যে পূর্ণভাবে এই সরকার এই 5 লক্ষ গীতা পাঠের সহযোগিতা করেছে। আমার কথা না, কার্তিক মহারাজ বলেছে যে বাংলার মুখ্যমন্ত্রী তার প্রশাসন ব্রিগেডে 5 লক্ষ গীতা পাঠে সহযোগিতা করছে। তাকে ইনভাইট করেছিল, সে যায়নি, কিন্তু তার প্রশাসনকে গীতা পাঠে ব্রিগেডে সাহায্য করেছে। আমরা দেখতে চাই 1 লক্ষ যে কোরআনের এখানে তেলাওয়াত হবে, কোরআনের যে কোরআন পাঠ হবে, সেদিনকে এই সরকারের ভূমিকাটা দেখতে চাই।
শুনলেন যে গীতা পাঠ অনুষ্ঠানে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় তার পুলিশ প্রশাসন তিনি সম্পূর্ণভাবে সাপোর্ট করেছেন এবং নিরাপত্তা দিয়েছেন পুলিশ দিয়ে, mamatabanerji র কথা বলছেন। এবং আমরাও ফেব্রুয়ারিতে একটা কোরআন তেলাওয়াতের আয়োজন করব, সেখানে দেখব মাননীয় কিভাবে আমাদেরকে প্রোটেকশন করেন। তবে আমি একটা কথা বলবো, এই হুমায়ুন কবির যতটা বেড়েছে আমার মনে হয় একটু বেড়ে গেছে। একটা কথা হুমায়ুন কবিরকে বল, একটা কথা আছে না, অতি বাড়া বেরোনা ঝড়ে ভেঙে যাবে এবং অতি ছোট হয়েও না ছাগলে মুড়ে খাবে। তা হুমায়ুনের পরিস্থিতি হয়েছে এরকম যে অতি বাড়া বাড়তে যাচ্ছেন, অতি বার বাড়তে গিয়ে না ফল বেশি ভালো হবে না। দর্শক কি বলবেন এসব নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন কমেন্টস করে এবং নজর রাখবেন habratv-তে। যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন।